সামনে পাহাড়ের সারি আর মাঝখানে উঠে আসা একটুখানি মাটির রূপ, তা যেন বলছে এটা বাংলার এক অপূর্ব স্বপ্নভূমি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমরা যেই জায়গাটায় অবস্থান করছি সেই জায়গাটি হচ্ছে খাগড়াছড়ি সদরের কাছেই অবস্থিত সেই পরিচিত নিউজিল্যান্ড পাড়া। নাম শুনেই হয়তো ভেবে উঠেছেন বাংলাদেশে কি সত্যি নিউজিল্যান্ড আছে? হ্যাঁ, আজ তাই ঘুরে দেখাবো আপনাদের সাথে, আর সাথে থাকবে খুঁটিনাটি তথ্য এই নিউজিল্যান্ড পাড়ার। মূলত এই জায়গাটি পানখাইয়া পাড়ার কাছাকাছি, অর্থাৎ খাগড়াছড়ি সদর থেকে প্রায় 1.5 কিলোমিটারের দক্ষিণে এই এলাকা অবস্থিত। কারণ এই অংশকে স্থানীয়রা নিউজিল্যান্ড পাড়া বলে ডেকে থাকেন। এখানকার দৃশ্য, মাঠ, শস্য ক্ষেত ও পাহাড়ের সমন্বয় এমন এক রূপ দিয়েছে যেমন বিদেশের কোনো পাহাড়ি সবুজ অঞ্চলের মতো। সড়কটির দুই দিকে ধানের ক্ষেত, সামনের দিকে পাহাড়। এটি মূলত একমাত্র জায়গা ওই শহরের মধ্যে যা এই একরকম সমতল ভূমি আর আশেপাশের পাহাড়ের মিতালি মেলে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সড়ক ধরে হাঁটলে চোখে পড়বে পাকা রাস্তার দুপাশে বিশাল ধান ক্ষেত, মাঝে মাঝে হাওয়ার সাথে হালকা ঘাসের ঝিরিঝিরি শব্দ ভেসে আসবে। মূলত বর্ষার সময় হলে এই জমিতে দাঁড়িয়ে দেখা যায় মেঘের ভেলা পাহাড়ের কোলে এসে আটকে যায়, আর বাতাসের কাছে একটু চুননের গন্ধ। এই রাস্তাটি মূলত নতুন নয়, স্থানীয়দের কথায় প্রায় 1998 থেকে 99 সালের দিকে এখানে পাকা সড়ক তৈরি হলে সেই থেকেই এই রাস্তাটি মানুষের মধ্যে পরিচিত পায়। আজ সেই জায়গা শুধু দৃশ্যই নয়, এখানে মানুষের সাধারণ জীবনযাপন, মাঠে ধান কাটার সময়ের দৃশ্য, পাহাড়ের কোল ঘেঁষা বসতি, সবকিছুই একসাথে মিশে আছে এবং এই মিলনেই এখানকার বিশেষত্ব। মূলত এই জায়গাটি এতটাই সুন্দর যে এখানে দাঁড়িয়ে একটু চোখ বন্ধ করে শুনুন পাহাড়ের নিচে হাওয়া বেজে চলেছে এবং সবুজের সুর ভেসে আসছে কানে। মূলত এটি এমন একটি জায়গা যেখানে প্রায় কোনো যানবাহনের আওয়াজ নেই, শুধু প্রকৃতি আর আপনি।
এই রাস্তায় দাঁড়িয়ে মনে হয় নিগূঢ় প্রশান্তি ফিরে পাচ্ছি মনের ভেতর। তাছাড়া শরৎ শেষে হেমন্তের এমন বিকেলে চোখে পড়ছে সবুজের উপর রোদটা যেন সোনালি তুলির আঁচড়ে ছড়িয়ে আছে। মাঠে ধান হালকা হাওয়ায় দুলছে আর উপরে খোলা নীল আকাশে মেঘেরা ভেসে বেড়াচ্ছে অলস ভঙ্গিতে। এই রাস্তাটা যেন এক অন্য জগৎ। দুই পাশে পাহাড়ের কোলে মাঠ, মাঝখানে আঁকাবাঁকা পিচের রাস্তা। মনে হয় ঠিক এই মুহূর্তেই সময় থেমে গেছে। বাতাসে আছে মাটির গন্ধ, দূরে শোনা যায় পাখির ডাক, আর মনে হয় জীবনটা যদি এমনই হতো, শান্ত আর সহজ। খাগড়াছড়ির এই নিউজিল্যান্ড রোড শুধু একটা জায়গাই নয়, এটা একটা অনুভব, যেখানে প্রকৃতি আর মন মিশে যায় নিঃশব্দে। সুপ্রিয় দর্শক, আপনারা কখনো যদি শহরের কোলাহল থেকে একটু পালিয়ে বেড়াতে চান, তবে একদিনের জন্য হলেও এখানে এসে দাঁড়িয়ে দেখবেন সবুজের এই মায়া, মেঘের এই ভেসে থাকা আর হাওয়ার এই স্পর্শ আপনাকে অবশ্যই বদলে দেবে ভেতর থেকে। হ্যাঁ, খাগড়াছড়ির নিউজিল্যান্ড রোডের এই সৌন্দর্যে হারিয়ে যাওয়া মানে নিজেকে আবার নতুন করে খুঁজে পাওয়া। কোলাহল মুক্ত, নিরিবিলি এবং প্রশান্তিময় সময় কাটাতে চাইলে এই জায়গাটি হতে পারে একদম পারফেক্ট।